পঁচাত্তর বছর আগে ত্রিপুরাজ্যের সামন্ত শাসনের শেষ লগ্নে সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এবং রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে খোয়াইয়ের পদ্মবিলে তিন বীরাঙ্গনা কুমারী মদতির উপশ্রী এই রাজ্যে প্রথম শহীদান যে তারা আত্মবলিদান দিয়েছেন আমরা সারা রাজ্যব্যাপী কুমারী মদতির উপস্থিত মদতির উপস্থিতিকে স্মরণ করছি শুধু কোনো একটা আন্দোলনে তাদের আত্মবলিদান দেওয়ার জন্য তা নয় ত্রিপুরাজ্যে প্রায় চোদ্দ শত বছরের সামন্ত শাসন এ রাজ্যের যারা আদিবাসী অংশের মানুষ তাদেরকে শোষণের জাতাকলে পিছিয়ে কিভাবে সামন্ত প্রভুরা তার রাজত্ব করতেন তার নিদর্শন এখনো রয়েছে এই উজ্জন্ত প্রাসাদ দিনমহল অথচ এখানকার প্রজাদের শরীরে একটুকরো কাপড় ছিল না শিক্ষার কোনো চিহ্ন ছিল না খাদ্যের কোনো গ্যারান্টি ছিল না তাদের ভাষার সংস্কৃতি বিকাশের জন্য তৎকালীন শাসক দলের বিলাস এবং আনন্দপূর্তি ছাড়া আর কোনো ছিল না এই মহারাজারা তারা কোন ময়ালে আদিবাসী ময়ালে তাদের লোককে পাঠা পাঠাতেন তারা হাটির পিঠ থেকে নেমে গোড়ার পিঠ থেকে নেমে মাটিতে পা দিতেন না গ্রামের মানুষ তাদেরকে কাজে করে অথবা পালকিতে করে নিয়ে যেতে হবে আবার তারা যে ধরনের খাজনা চাইবে সেই খাজনা সবটা তুলে দিয়ে আবার তাদেরকে এই পালকি বা তাদের কাজে কাজে উঠিয়ে তাদের পৌঁছিয়ে দিতে হবে তার বিরুদ্ধেই এই প্রথার নাম ছিল তৈতুন প্রথা অর্থাৎ রাজার জমিদার এই জমিদারদের এই রাজার যারা পাইক পেয়াদা কর আদায়কারী এদের মাথায় তুলে নিতে হবে মাথায় তুলে আনতে হবে আজকে সেই ঘটনার পঁচাত্তর বছর বাদে আমরা স্মরণ করছি এই সময়টাত্ম তাৎপর্যপূর্ণ সেই মহারাজের বংশধররা গণতন্ত্রের আলখাল্লা পরে নতুন স্লোগান দিয়ে থানসা বা দফার নাম নিয়ে আজকে পুনরায় সে ধরনের না হলেও নতুনভাবে কীভাবে ত্রিপুরাজ্যের জনগণকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও তাদের সে শোষণ আবার এখানে বর্তানো যায় ভারতবর্ষের বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি আরেকটা সাম্প্রদায়িক একনায়তান্ত্রিক পার্টি তাদের সাথে হাত ধরাধরি করে সেদিনকার সামন্ত প্রভুদের বংশধররা রাস্তায় নেমেছে এবং এই গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটও দাঁড়াচ্ছে আজি আজকে এই কুমারী মদতির উপস্থিতিকে স্মরণ করার শুধু আনুষ্ঠানিকতা না সামনে যে আমাদের ত্রিপুরাজ্যে সর্বোচ্চ রাজনৈতিক লড়াই নির্বাচনী লড়াই এই লড়াইয়ে এই সামন্ত প্রভুদের বংশধরদের এবং তার সহযোগী দেশের সাম্প্রদায়িক কর্পোরেট লেহনকারী ভারতীয় জনতা পার্টি তাদেরকে এই নির্বাচনে কি সমস্ত গণতান্ত্রিক এবং দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধভাবে হারানোর মধ্য দিয়েই কুমারী মধুতের উপশ্রীর প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করব কুমারী মধুতির উপশ্রী তাদের সংগ্রাম তাদের আত্মবলিদান অমর